এসআইআর সংক্রান্ত জটিলতা কাটাতে তৃণমূলের ডেপুটেশন। গোঘাট-২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগারের নেতৃত্বে এদিন ডেপুটেশন জমা দেওয়া হয়। জানা গেছে, এসআইআর সংক্রান্ত তথ্য নির্বাচন কমিশনের প্রদত্ত অ্যাপসে আপলোড করতে বিলম্বিত হচ্ছে, অথচ নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সময় এগিয়ে আসছে। তাই তৃণমূলের দাবি, সময় বাড়াতে হবে এবং নির্বাচন কমিশনের নির্দিষ্ট অ্যাপকে গতিশীল করতে হবে।
ভয় কিছু নেই, কারণ সবচেয়ে বেশি আমাদের সন্দেহ হচ্ছে এই যে হঠাৎ করে আজকে সারাদিন মানে ইলেকশন দপ্তরের যে ডিজিটাইজেশন সেটা যেহেতু অফ আছে, বন্ধ আছে, আমাদের মনে হচ্ছে যে বিজেপির কোনো নির্দেশে এটা বন্ধ করে দিয়ে, যেহেতু আর বেশি দিন সময় নেই, যাতে করে ডিজিটাইজেশনটা যাতে থকদমা খেয়ে যায়, যাতে সমস্ত ভোটাররা যাতে তাদের এন্ট্রি করতে না পারে, এইটা মনে হচ্ছে বিজেপির সাথে চক্রান্ত করে নির্বাচন কমিশনার এই কাজে যুক্ত হয়েছে। এই জন্যই আমাদের সন্দেহ হচ্ছে। বিহারে তো এটাই হয়েছে যে বৈধ ভোটারকে হঠাৎ করে ভোটাধিকার প্রয়োগের প্রাক মুহূর্তে একদম বৈধ ভোটারদেরকে বাদ দেওয়া হয়েছিল, আবার পরে তারা নাকি ভোটার লিস্টে নাম উঠে যাচ্ছে, রাতারাতি এরকম চলতে চায়। এইরকমভাবে তো একটা সেটিং না হলে হয় না। এটা পুরো বিজেপির সাথে নির্বাচন কমিশনারের সেটিং। আর এই সেটিংটা আমরা বুঝতে পেরেছি বলি আমরা প্রতিনিয়ত একদম প্রত্যেকটা বিএলও অফিসারের সাথে একদম প্রতিনিয়ত আমরা লেগে আছি, কখন কোন মুহূর্তে সঠিক কাজ হচ্ছে কিনা আমরা ততটা নজর রাখছি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।